শেষমেশ তোমরাও আমার ভালোবাসার গভীরতম স্তর থেকে এ কোন কর্দমাক্ত মাটি ভেসে এলো, আমার ভাবনা ও বিশ্বাসকে ছিন্ন ভিন্ন করে। আমি কি এতে কোনো অংশে দায়ী? না, মোটেই নয়। মানুষের মনের সরলতা, উদারতা এবং নীরবতাকে নিয়ে গোপন ব্যবসা করা যে ঠিক নয়, একে নিয়ে যেমন খুশি খেলতে নেই। জেনেছি বাবার মুখ থেকেই ছোটবেলাতেই। বাবা এও বলতেন, জানিস তো, ধর্মের কল বাতাসে নড়ে। সেদিন কথাটার মানে বুঝে উঠতে পারিনি। আজ তার সম্পূর্ণ অর্থ দৃষ্টান্ত সহ প্রতিটি মুহূর্তে অনুভব করি। এক এক সময় ভাবি, কিভাবে বাঁচব, কাদের নিয়ে থাকব, কাদের জন্য মন প্রাণ উজাড় করে আমার নিখাদ ভালোবাসা বিলিয়ে দেব। সমুদ্রে যেমন প্রতিটি মুহূর্তেই নতুন আকারের স্রোত পাড়ে এসে ধাক্কা মারে, তেমনি আমিও যেন আমার যাপনে নব নব ধাক্কার আঘাতে এক একটা সিঁড়ি পার করছি পরপারে যাবার। যদি জন্মান্তর বলে থেকে থাকে কিছু, তাহলে আমাকেও তো ওপার থেকে ফিরে আসতে হবে একদিন। তখন যদি নতুন ধরিত্রী দেখতে পাই, তবেই হে সৃষ্টিকর্তা, আমাকে তোমার গর্ভে ধারণ করো। নতুন ভ্রূণ অবস্থায় সে তরলীকৃত ভূমি যেন শুষ্ক মরুভূমি না হয়ে যায়। চক্রের চাকা ঘুরতে থাকুক, কিন্তু আমার প্রকাশকে দূরে, আরও দূরে অনন্ত গগনে মিলিয়ে দিও।
সূর্যকিরণে তা দগ্ধ হয়ে, মেঘের গর্জনে তা খণ্ড বিখণ্ড হলেও কিছুমাত্র শব্দ করব না, কোনো দাবি করব না। এ অঙ্গীকার এখনই রেখে যেতে চাই। তাই আজ থেকে প্রভাত সান্ধ্যকালে এই গানই শুধু গেয়ে যাই।